Good morning KS family, আমি কবিতা আবার শুরু করলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে পৌষ সংক্রান্তি, তাই সকল পুণ্যার্থীতে জানাই আমার আন্তরিক ভালোবাসা। এই পৌষ সংক্রান্তির দিন না সকালবেলা ঘুম থেকে উঠেই মা আমাদের আগে দুধ আনতে পাঠিয়ে দিত, গোয়ালার বাড়িতে দুধ আনতে পাঠিয়ে দিত। বলতো যে যদি না দেরি করে যাস তাহলে কিন্তু আর পাওয়া যাবে না। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা আগে গিয়ে গোয়ালার বাড়িতে গিয়ে জানো তো ওখানে লাইন দিতাম। খুব মানে আজকের দিনে অনেক বেশি বেশি সবাই দুধ নেয়, মানে যে আগে না গেলে না আর পাওয়া যায় না। তাই আমার বাড়িতেও আজকে অল্প বিস্তর কিছু পিঠে পুলি করব আমি, সেটা আমি বিকালের দিকে করব। এখন তো স্যার অফিসে যাবে, সেই জন্য খাবার টাবার রেডি করে দিয়ে দিই, অফিসে পাঠিয়ে দিই, তারপরে দুপুরবেলা থেকে শুরু করব। তোমাদের বাড়িতে আজকের দিনে কে কি পিঠে বানাচ্ছ কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আগে রান্নাবাড়িটা করে নিই, স্যার অফিসে যাবে সেই জন্য রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আজকে নিরামিষ রান্না হবে, সেজন্য সব রকম দিয়ে একটা নিরামিষ ঝোল করব। তার মধ্যে কি কি দিয়েছি দেখো, শিম, বেগুন, ফুলকপি, বড়িটা নেই বলে আর দিইনি, বড়িটা দিয়ে একটু মাখো মাখো করে নিরামিষ ঝোল হবে। বাঁধাকপি তরকারি করব, তার জন্য এটা দেখো সেদ্ধ করে ভাপিয়ে রেখে দিয়েছি। ভাতও বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষ রান্না হবে। হ্যাঁ, বাড়িতে আজকে পুজো আছে, সেই জন্য নিরামিষ রান্না হবে। আমরা এই সংক্রান্তিতে তো নিরামিষই খাই, সেই জন্য আজকে নিরামিষ রান্না হবে। দেখো দিয়াও পড়তে বসে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে দিয়া পড়তে বসে গেছে। এখনো কিছু খাইনি, দিয়ার জন্য একটুখানি হরলিক্স বা কিছু এনে দিচ্ছি। তুই বস, ঠিক আছে? ঠিক আছে, তুই পর, আমি তোকে এনে দিচ্ছি গরম গরম। ঠিক, আমি তো গ্যাসে দুটো রান্না করছি তো, একটু পরে এনে দিচ্ছি। চোখের মধ্যে কি হয়েছে? ঠিক আছে এখন? চোখটা কি কচকচ করছিল? ওই সকালবেলা একটু হয় ওরকম, ঠান্ডাতে হয়। নিরামিষ ঝোল হয়ে গেছে, এবার বাঁধাকপি তরকারি চাপিয়ে দিয়েছি। দেখো এটাও হয়ে এসেছে, সেদ্ধ আছে, কোনো অসুবিধা নেই। নুন হলুদ মিষ্টি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এদিকে একটুখানি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে গাজর রয়েছে, একটু কাঁচকলা, একটু আলু, সব দিয়ে একটু সেদ্ধ বসালাম। আর এই যে বাঁধাকপিটা হয়ে গেলে রান্না কমপ্লিট। তারপরে আবার দিয়াকে খাবার রেডি করতে হবে। এবার টিফিনটা রেডি করে নিই। ব্রেডটাকে বসিয়ে দিয়েছি গরমে, একটুখানি ভালো করে ফ্রাই হোক, তারপরে দেব। হাফ হয়েছে, এখনো পুরো হয়নি, আর এটা এই দুটো বাকি আছে। আচ্ছা হয়ে যাক, তারপর ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে রুটি করছি। স্যার অফিসে রুটি নেবে, সেই জন্য স্যারের জন্যে রুটি বানিয়ে রেখে দিয়েছি। এবার রুটিটা করে নিই তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাবে। এবার স্নান করতে যাব, সব কাজকর্ম হয়ে গেছে, ঘরের যেগুলো টুকটাক বাকি ছিল কাজকর্ম হয়ে গেছে। দীপা এসে সমস্ত ঘরটার মুছে টুছে দিয়েও চলে গেল। এবার দিয়া যাবে স্নান করতে, তারপরে আমি যাব স্নান করতে। তাই ওকে বলছি যে তাড়াতাড়ি করে ওঠ, গিয়ে স্নানটা করে এসে আবার অনেক কাজ আছে, পুজো আছে, এসব করতে করতে সময় লাগবে। সেই জন্য চলো এক ঝলক দেখিয়ে দিই। ঘরদোরগুলো একটু পরিষ্কার করলাম সুন্দর করে, চাদর টাদর পেতে একদম ঝকাঝক করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর তোমাদেরকে না দেখালে না আমার আর কিছু ভালো লাগে না, সব কিছু মনের কথা যা কিছু আছে তোমাদের সাথে শেয়ার করলে আমার খুব ভালো লাগে। দেখো সুন্দর করে বিছানা চাদর টাদর পেতে দিয়েছি, দেখো ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। এদের রান্নাঘরও একদম টপ, দেখো রান্নাঘরও একদম ঝকাঝক পরিষ্কার করে নিয়েছি। এই দেখো গ্যাসটা সব মুছে রেডি করে একদম রেখে দিয়েছি, যাতে এরপরেই গিয়ে পিঠেটা করতে পারবো দুপুরবেলায় বসে বসে। দেখো জামা কাপড়গুলোও তো মেলে দিয়েছি বাইরে, সে সকালবেলায় কেচে দিয়েছি, এখন দেখো শুকিয়েও গেছে, একটু পরেই তুলে নেবো। এ দেখো খাওয়া দাওয়া সেরে এবার পিঠে পুলি করতে চলে আসলাম। আজকে পুজো করতেও অনেকটা টাইম লেগেছিল, তাই আগে এগুলোকে সমস্ত কিছু না করে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবো, ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে পিঠেগুলো বেশ ভালো হবে, মচমচে হবে। সেই জন্য সব রেডি করে আমি এখন রেখে দিচ্ছি, তারপরে 1 ঘন্টার পরে এসে আবার সব ভাজবো। প্রথমে আগে মালপোয়া করব, সেই জন্য মালপোয়ার জন্য আমি 1 কাপ, এই যে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, এই যে 4 চামচ চিনি দিয়ে দিলাম, আর এই যে 2 চামচ হচ্ছে সুজি দিচ্ছি। এবার ভালো করে অল্প অল্প করে ব্যাটারটাকে জল দিয়ে, দুধ দিয়েও তোমরা করতে পারো, আমি জল দিয়েই করি, ভালো করে গোলাতে হবে। এ দেখো ব্যাটারটা হয়েছে এরকম হবে, একদম ঘনও না আবার খুব পাতলাও না। এভাবে করে 1 ঘন্টা তোমরা রেখে দেবে, যাতে চিনিটা গলে যাবে। ব্যাস এবার আমি এটাকে রেখে দিলাম, এটা রেডি। এবার ভাপা পিঠে বানাবো, তার জন্যে বাজার থেকে একটা আমি সরা কিনে নিয়ে এসেছি, এরকম একটা সরা কিনে নিয়ে এসেছি। এর জন্যে 4 চামচ আমি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো একদম 1 চিমটি লবণ দেবে এর মধ্যে, অল্প অল্প করে পরিমাণে গরম জল দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু হবে না, ঠান্ডা জল দিলে ভালো হবে না পিঠেগুলো। গরম জল দিয়ে আস্তে আস্তে এটাকে ভালো করে নাড়াবে। ব্যাটারটা পুরো রেডি করে রাখছি, 1 ঘন্টা রেখে দেবো, এরপরে ঢাকা দিয়ে এ দেখো এইভাবে হবে। দেখেছো ব্যাটারটা বেশি থকথকও হয়নি, আবার বেশি নরমও হয়নি, এটা রেখে দিলেই আবার নরম হয়ে যাবে।
যদি লাগে জল, দেখছো যে খুব শক্ত হয়ে গেছে, যে একটু জল লাগবে, তাহলে তোমরা পরে আবার একটু গরম জল করে এখানে অ্যাড করে দেবে। দেখো 1 ঘন্টা একদম ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সবকিছু দিয়ে। এ দেখো এরকম পাতলা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। এবার এই মাটির এই সরাটাকে ভালো করে গরম করতে দিলাম, একটু তেল বুলিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হোক, ভেতরটা সিদ্ধ হতে থাকুক। তেল দিয়ে দিলাম। এবার মালপোয়ার জন্য রেডি করছি, আস্তে আস্তে ওটা হোক, ভাপা পিঠেটা হোক, আর আমি এদিকে মালপোয়ার জন্য রেডি করি। এবার মালপোয়া ছেড়ে দিলাম। ফুলেছে দেখেছো একদম। ব্যাটারটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম তো 1 ঘন্টা ভিজিয়ে সবকিছু দিয়ে, সেই জন্য ফুলেছে দেখেছো। দেখো একদম এই দুটো রেডি করেছি। এবার পায়েসটা এখনো হয়নি, পায়েসটা করব। পিঠে দুটো হয়ে গেছে, ভাপা পিঠে আর মালপোয়া রেডি হয়ে গেছে। এবার পায়েস বসাবো, তার আগে একটু চাটা বসিয়ে দিই। চা না খেলে আর ভালো লাগছে না, 6টা বেজে গেছে, একটু চাটা বসিয়ে দিই, তারপরে আবার করবো। লাস্ট একটাই বোধহয় একটু বাকি আছে, এটা দেখি, হ্যাঁ একটু হবে মনে হচ্ছে, এটা হলেই ব্যাস রেডি। না এই দেখো উঠে গেছে, রেডি। এবার চা বসিয়ে দিই, চাটা বসিয়ে দিই। এ দিয়া চা খাবি তুই?
হ্যাঁ।
তাহলে 2 কাপ বসালাম, ঠিক আছে? বাবা আস্তে আস্তে দেরি আছে, এখন 2 কাপ তোর আর আমার 2 কাপ করে নি, তারপরে পরে করে দেবো বাবা আসলে। তুই পিঠে খাবি বললি, দাঁড়া তোকে দিচ্ছি, চাটা বসিয়ে দিই তারপরে দিচ্ছি, ঠিক আছে? পায়েসটা করে নি তাহলে। এই ধরো দুধটাও একদম ফুটিয়ে একদম অল্প করে নিয়েছি, দেখো হয়ে গেছে। এরপরে দেখো চালটা ধুয়ে রেখে দিয়েছি, এর মধ্যে চালটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াবো যতক্ষণ না পর্যন্ত চালটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াতে হবে, নাহলে চালটা লেগে যেতে পারে। সেই জন্যে ভালো করে নাড়াতে হবে, যতক্ষণ পর্যন্ত চালটা সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আস্তে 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 নাড়িয়ে যাবে। তারপরে লাস্টে নামানোর সময় গুড়, বাতাসা, চিনি যে যেভাবে করে, আমি গুড় দিয়েই করব, দিয়ে নামিয়ে দেবো।